আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা দেখব কিভাবে প্রেসার কুকারে ঝামেলা ছাড়া খুব সহজে পাঁচ মিনিটের মধ্যেই ভাত রান্না করা যায়। দর্শক বন্ধুরা, ধাপে ধাপে দেখাবো, তাহলে আপনারা নিজেরাই বাসায় খুব কম সময়ে পাঁচ মিনিটেই প্রেসার কুকারে ভাত রান্না করতে পারবেন। আমি নিয়ে নিয়েছি এখানে একটা প্রেসার কুকার, আর যেই কাপ বা মগ দিয়ে আমি চাল দিব, আমি এখানে দু কাপ পরিমাণ চাল দিব। এখানে কাপ দিয়েও দিতে পারেন, চাইলে মগ দিয়েও দিতে পারেন। আমি এখানে দু কাপ চাল মেপে নিয়েছি। এখন আমি চালগুলো সুন্দর করে ধুয়ে নিব। যেই মগ দিয়ে আমি চাল দিয়েছি সেই মগ দিয়েই আমাকে পরিমাণ মতো পানি দিতে হবে। একই মগ বা কাপ আপনারা ব্যবহার করতে পারেন। আমি এখন চালগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি যেন একটুকু বাড়তি পানি না থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, আমি একটুও বাড়তি পানি রাখিনি। এখন যেই কাপ দিয়ে আমি চাল দিয়েছি ঠিক সেই কাপের মেজারমেন্ট অনুযায়ী আমি দু কাপ চাল দিয়েছি। আমি এখানে চার কাপ পানি অ্যাড করব। পরিমাণ মতো চার কাপ পানি অ্যাড করছি। আমি ভাতের চাল অ্যাড করেছি, যতটুকু আমার প্রয়োজন ততটুকু আমি অ্যাড করেছি। আপনাদের যতটুকু প্রয়োজন হবে ততটুকু অ্যাড করে ওই পরিমাণ মতো পানি অ্যাড করবেন, তাহলেই খুব সহজেই প্রেসার কুকারে পাঁচ মিনিটে ভাত তৈরি করা হয়ে যাবে। দর্শক বন্ধুরা, এখন আমি চারিদিকে যেই চালগুলো লেগে আছে ওগুলো সুন্দর করে ভালো করে পানির মধ্যে দিয়ে দিলাম। এখন সুন্দর করে আমি প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। প্রেসার কুকারের ঢাকনা আটকানোটা আমাদের জন্য অনেক বড় একটি কাজ, কারণ প্রেসার কুকারের ঢাকনা ভালো করে না আটকালে আমাদের দুর্ঘটনা ঘটতে পারে। প্রেসার কুকারের ঢাকনা লাগিয়ে চুলার আঁচটা হাই হিটে রেখেছি। এখন সিটির অপেক্ষা।
আমাদের প্রেসার কুকারে একটা সিটি চলে এসেছে। এখন আমরা অপেক্ষা করব আরেকটা সিটির জন্য। সিটি দেওয়া শেষ হলে গ্যাসের চুলাটা অফ করে দিতে হবে। এখন প্রেসার কুকারটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিলাম। রেস্টে রেখে দিলে আমাদের ভাতটা একটু ভালো হবে। এখন আমি কিছুক্ষণ পরে প্রেসার কুকারটি খুলে নিচ্ছি। এখন দেখুন ভাত আমার আসলেই হয়েছে কি না। চলো দর্শক বন্ধুরা, দেখে নিই ভাতটি আসলেই হয়েছে কি না। খুব কম সময়ে পাঁচ মিনিটেই আমার ভাত তৈরি হয়ে গিয়েছে। কি চমৎকার, তাই না দর্শক বন্ধুরা? পাঁচ মিনিটে আমরা কত কম সময়ে প্রেসার কুকারে ভাতটা তৈরি করে নিতে পারলাম। আর এভাবে আমরা সময়, শ্রম আর জ্বালানি সব কিছু অপচয় রোধ করতে পারি। তোমরা দেখতেই পাচ্ছ দর্শক বন্ধুরা, কি সুন্দর ঝরঝরে আমার প্রেসার কুকারে ভাতটা হয়ে গেছে। এত সহজ আর এত দ্রুত, আর কোনো ঝামেলাও নেই। কি সুন্দর পারফেক্ট ভাতগুলো প্রেসার কুকারে হয়ে গেছে। দর্শক বন্ধুরা, তোমরাও চাইলে খুব কম সময়ে প্রেসার কুকারে ভাত তৈরি করে দেখতে পারো। দর্শক বন্ধুরা, এ ধরনের নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আমার প্রাণপ্রিয় দর্শক বন্ধুরা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।